চারশো পঞ্চাশ টাকা কেজি, আমরা তিনশো পঞ্চাশ। আর এই যে ছোট সাইজ আছে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকার মাছ। ওই যে কাতল আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
অন্য অন্য জিনিসের তুলনায় মাছের দামটা ভাই স্বাভাবিক আছে।
দর্শক, আজকে আমরা চলে এসেছি মাছের বাজারে এবং আজকে কোন মাছের কেমন দাম চলছে এবং সেটা আসলে বৃদ্ধি পেয়েছে কিনা সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরছি কালের কণ্ঠের মাধ্যমে। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং আপনারা দেখছেন বিভিন্ন ধরনের মাছ কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। তবে কোন মাছের দাম কেমন যাচ্ছে সেই বিষয়গুলো একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা চালাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কই মাছ রয়েছে, রয়েছে ট্যাংরা মাছ এবং সেই সাথে নানা রকমের মাছ কিন্তু রয়েছে বাজারগুলোতে এবং সেই মাছগুলোর দাম বিগত দিনের তুলনায় এখন কতটুকু বৃদ্ধি পেয়েছে বা সেটি আসলে ক্রেতার নাগালের মধ্যে রয়েছে কিনা সেই বিষয়গুলো একটু আপনাদের মাঝে তুলে ধরতে চাই।
চিংড়ি মাছ অন্য সপ্তাহে ছিল মনে করেন বারোশো টাকা কেজি, আজকে বারোশো বিশ টাকা কেজি। এই যে চিংড়ি মাছ, বেলে মাছ অন্যদিন কেজি ছিল এক হাজার, আজকে এক হাজার পঞ্চাশ। ট্যাংরা মাছ অন্যদিন কেজি বিক্রি করছি এক হাজার, আজকে এক হাজার তিরিশ। কই মাছ অন্যদিন কেজি বেচছি বারোশো, আজকে বারোশো চল্লিশ। নলা মাছ অন্যদিন কেজি বেচছি চারশো। হ্যাঁ, আর এই যে আপনার রুই মাছ, রুই মাছ অন্যদিন কেজি বিক্রি করি ছয়শো, আজকে পাঁচশো চল্লিশ। তো আপনার কেজি পাঁচশো পঞ্চাশ টাকা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
রমজান মাস গেল ভাই মাছের দাম অনেক কম, স্বাভাবিক আছে। অন্য অন্য জিনিসের তুলনায় মাছের দাম কম। এই যে ছয় কেজি সাত কেজি রুই মাছ বেশি পাঁচশো টাকা কেজি, দেশি মাছ, অরিজিনাল দেশি মাছ। আর এই যে আইর মাছ বেচতাম এক হাজার, অন বেশি আটশো। বল মাছ বেচতাম এক হাজার, অন বেশি ছয়শো। নদীর মাছ ওহান মাছের দাম কম, কাস্টমারও কম, বুঝলাম না কি লেগে ভাই। এটা বিকেট মাছ তিনশো টাকা কেজি, একটা সাত কেজি ওজন, তিনশো টাকা কেজি পানির দাম। এটি কালীবাউস, অরিজিনাল কালীবাউস এক হাজার টাকা বেচে গ্রামে, ঢাকা শহর ছয়শো টাকা কেজি। ঢাকা শহর এই যে বাইল্লা মাছ, নদীর বাইল্লা নয়শো টাকা কেজি, নদীর বাইম মাছ এক হাজার টাকা কেজি। এই যে শৈল মাছ আছে আপনার আটশো টাকা কেজি, সিজনে বেচতাম এক হাজার। আর এই যে চিংড়ি মাছ হলে সাতশো পঞ্চাশ আর সাতশো, পাইকারি দাম সব। পাবদা বেশি সাড়ে তিনশো। এই যে জেতা রুই মাছ আগে অ্যাভেলেবেল বেচতাম, এখন বাজারে কাস্টমার নাই বেশি। এই যে জেতা রুই মাছ আঙ্গায় দেওয়া দাম কম, একবারে পাইকারি দাম সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি, বড় বড় মাছ সাড়ে তিনশো কেজি। হ্যাঁ ভাই স্বাভাবিক আছে, অন্য অন্য জিনিসের তুলনায় মাছের দামটা ভাই স্বাভাবিক আছে।
মাছের দাম আগের মতোই আছে, খুব একটা বাড়ে নাই। আমি তো আসছি ইয়ে আপনার হলো রূপচাঁদা কিনতে, গত কয়েকদিন আগেও ছিল এক হাজার পঞ্চাশ, এখন হয়তো এগারোশো, মানে খুব একটা বেশি না। এখন তো মাছ পাওয়া যাচ্ছে না ধরেন, এই জন্য হয়তো এরকম একটু ক্রাইসিস।
দর্শক, আজকে বাজারে মাছের দামগুলো কেমন সেটি আসলে আপনারা দেখলেন এবং কালের কণ্ঠের মাধ্যমে আমরা সবসময় চাই যে বাজারের পরিস্থিতি সেগুলো সবসময় কেমন দাম সেটি ওঠানামা করছে কিনা বা যারা ক্রেতা রয়েছেন তাদের নাগালের মধ্যে রয়েছে কিনা সেই বিষয়গুলো সবসময় আপনাদের মাঝে তুলে ধরতে, এবং তেমনটাই কিন্তু আজকেও আমরা বাজারের পরিস্থিতি এবং বাজারে মাছের দামগুলো আপনাদের মাঝে তুলে ধরছিলাম এবং সেই মাছগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, কতটুকু সাধ্যের মধ্যে রয়েছে ক্রেতাদের, সেই বিষয়গুলো আপনারা দেখলেন। সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রায়ন হোসেন, আপনারা দেখছিলেন কালের কণ্ঠ।